যে আসসালামু আলাইকুম। আজকে আমরা ইকুয়াল টু এমসি স্কোয়ারের প্রমাণটা দেখার চেষ্টা করব। চলেন শুরু করি। ইকুয়াল টু এমসি স্কোয়ার প্রমাণ করার জন্য আমাদের আগে একটা সূত্র জানতে হবে। সূত্রটা হলো ভরের আপেক্ষিকতার সূত্র। সূত্রটা হইলো M equal to M naught root over of one minus V square by C square. এই সূত্র হইলো এম হইলো এম হইলো গতিশীল অবস্থার ভর, এম not হইলো নিশ্চল অবস্থার ভর, ভি হইলো গতি আর সি হইলো আলোর বেগ। কারণ M equal to M naught, আমরা রুটের বদলে পাওয়ার হাফ লিখতে পারি, one minus V square square power half. এখন আমরা যদি এটা উপরে নিচেরটা উপরে তুলতে চাই তাহলে পাওয়ারে মাইনাস চলে যাবে, এর জন্য মাইনাস হাফ। এখন এই এখান থেকে আমরা যদি প্রমাণে যেতে চাই তাহলে আমাদের দ্বিপদী বিস্তৃতির একটা সূত্র জানতে হবে, one plus x to the power n. সূত্রটা হইল one plus x to the power n equal to one plus n x plus plus n into n minus one n minus one divided by two uh, uh, divided by two factorial into x square plus dot dot dot, এইভাবে চলতে থাকবে। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব।
এই সূত্রটা যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে পাই to M naught M naught এখানে আমরা এন ধরবো, মাইনাস হাফকে ধরবো এন, আর এক্স ধরবো minus V square by C square, তাহলে হয় one plus N X, N হইলো মাইনাস হাফ মাইনাস হাফ আর এক্স হইলো minus V square by C square, V square by C square, one plus N X plus N into plus তারপর এন ইন্টু আচ্ছা one minus V square by C square plus হইল N into N minus one, N হইল minus half minus half into minus half minus one divided by two factorial into x square, uh, x square minus b square by c square plus dot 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 dot, এভাবে চলতে থাকবে, এভাবে চলতে থাকবে। তারপর এখানে এখানে এতটুকুর মান আসবে জিরো, কারণ হলো এর জন্য আমাদের একটা জিনিস জানতে হবে, সি হইল আলোর বেগ, সি হইল আলোর বেগ, যার মান হইল three into ten to the power eight, three into ten to the power R three into ten to the power eight meter per second, অর্থাৎ আলো এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এখন ওই সূত্রে যে আমরা ভি ব্যবহার করতেছি, ভিটা হইলো ভি হইলো খুব ক্ষুদ্র মান, অর্থাৎ গাড়ির বেগ একশো দুইশো কিলো একশো দুইশো মিটার পার সেকেন্ড অথবা বিশ তিরিশ মিটার পার সেকেন্ড। এখন দশ বিশ এরা ধরতে পারি মিটার পার সেকেন্ড। এখন আমরা যদি সি সি স্কোয়ার মানে আলোর বেগের স্কোয়ারকে ভি ইয়া ভি স্কোয়ারকে ভি স্কোয়ার দিয়ে সি স্কোয়ার দ্বারা ভাগ করি, অর্থাৎ আলোর বেগ three into ten to the power square করলে এটার মান অনেক বড় হয়ে যাবে, আর উপরের মান তো অনেক ক্ষুদ্র, এর জন্য এটার মান করলে প্রায় নিয়ারলি জিরোর কাছাকাছি মান আসবে, নিয়ারলি জিরোর কাছাকাছি মান আসবে। অর্থাৎ জিরোর কাছাকাছি যে মান আসবে এটা যদি আমরা নাও যোগ করি তাও সমস্যা নাই, কারণ আমরা যদি একটা পুকুরে এক ফোঁটা পানি ফেলে তাহলে পুকুরের আয়তনে কোনো পরিবর্তন হয় না। এর জন্য আমরা এটাকে এই সূত্রে প্রমাণের ক্ষেত্রে V square by C square এটাকে ইগনোর করব, এটা কি V square by C square এটাকে ইগনোর করবো, এখানে একটা স্কোয়ার হবে। এই এখানে V square by C square এর মান অনেক ক্ষুদ্র, এখন আমরা যদি এর স্কোয়ার করি এর মান আরো অনেক ক্ষুদ্র হয়ে যাবে, এর জন্য আমরা এই পুরাটাকে জিরো ধরতে পারি, জিরো ধরে আমরা প্রমাণটা করতে চাই। তারপরে পরের লাইন যদি আমরা লিখি M naught into one plus V square by two C square two C square. চলেন আমরা পরের পেজে এইটা দেখি। তাহলে আমরা ওই পৃষ্ঠায় কি পাইলাম, M M equal to M naught one one plus M naught into one plus V square by two C square, V square by two C square. এখন যদি আমরা M equal to M naught দ্বারা এখানে গুণ করে দেই তাহলে হয় M naught plus M naught V square divided by two C square. এখন আমরা এই উভয় পক্ষকে সি স্কোয়ার দ্বারা গুণ করব, M C square equal to M naught C square plus M naught V square into C square divided by two C square. এখানে আমরা আমরা সি স্কোয়ার সি স্কোয়ার কেটে দিতে পারি।
M C square equal to M naught C square plus half M naught V square. এখন আমাদের সমীকরণটা হলো M naught C square plus M V square. আমরা একটা সূত্র জানি, আমরা একটা সূত্র জানি যে E K equal to half M V square. এটা হলো একটা শক্তি, গতিশক্তি। গতিশক্তি আমরা জানি ইকে হলো গতিশক্তি। আমরা দেখতে পাচ্ছি যে শক্তি আমরা দেখতে পাচ্ছি এখানে half M naught V square, কারণ এম not হলো নিশ্চল অবস্থার ভর, তার সাথে যদি আমরা ভি স্কোয়ার গুণ করি আর হাফ গুণ করি তাহলে এটা হয় গতিশক্তি। আর নিশ্চল অবস্থার ভরের সাথে আমরা যদি আলোর বেগ সি স্কোয়ার এটা গুণ করি তাহলে হয় এটাও একটা এক প্রকার শক্তি। এখন এই দুইটাই হলো এই দুইটাই হলো শক্তি। দুইটা শক্তি যদি আমরা যোগ করি তাহলে আমরা শক্তি পাই। তাহলে আমরা এই শক্তিকে ই দ্বারা প্রকাশ করতে পারি। এই দুইটাকে, দুইটা যেহেতু শক্তি, দুইটা যোগ করলে আমরা শক্তি পাবো, এর জন্য দুইটার বদলে আমরা ই লিখতে পারি, ই অর্থাৎ শক্তি। তাহলে আমরা সমীকরণটা পাইলাম E equal to M C square equal to M C square, প্রমাণিত। এটাই ছিল equal to M C square প্রমাণ। আমরা খুব সহজভাবে এটার প্রমাণ করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সালাম আলাইকুম।